নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু মাটার পনির, যেটা ভীষণই জনপ্রিয় এই শীতের সিজনে। তো আমি এখানে চুপচাপ বসে পড়েছি কিছু সবজি কাটার জন্য। তো এখন আমি কিছু মশলা তোমাদের সামনে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি এক চামচ হলুদ, এক চামচ লবণ নিয়ে নিলাম, এক চামচ মতো ধনে জিরের গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার চামচের পরিমাণটা ছোট, তাই আমাকে দু চামচ মতো ব্যবহার করতে হয়েছে। তো এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ মতো বেসন। এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি আমি, আর তার মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো টক দই। যে টক দই সবসময় অ্যাভেলেবেল সেই টক দই আমি ব্যবহার করেছি। তো ফ্রাইং প্যানের মধ্যে জল গরম করে পনিরগুলোকে একটু সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেবো। দোকান থেকে কিনে আনা পনির একটু জলের মধ্যে সিদ্ধ করে নিলে ভালো হয়, তাহলে পনির কিন্তু ভীষণই সফট হয়। তো সেই কারণে পনিরটাকে আমি একটু গরম জলের মধ্যে দিয়ে দু তিন মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, যাতে পনিরটা আমার একটু সফট হয়ে যায়। এইরকম রেসিপি কিন্তু শীতের সিজনে লাঞ্চে ডিনারের সঙ্গে একদম পারফেক্ট, কিংবা ব্রেকফাস্টও কিন্তু এ ধরনের রেসিপি খাওয়া যায়। পরোটা, নান, রুটি কিংবা গরম গরম পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু খেতে দারুণ লাগে। এরকম রেসিপি তোমরা বাড়িতে অন্তত শীতের সিজনে একবার ট্রাই করে দেখতে পারো। আমি এখানে দেখো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর সাত আটটা রসুনের কোয়া নিয়েছি, যেটা আমি এখন মিক্সারে পেস্ট করে নেব। এদিকে আমার পনিরটা কিন্তু সে মানে গরম জলে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরটা তুলে নিলাম, পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। যেরকম পিস তোমরা পছন্দ করো সেই রকম পিসে তোমরা কাটতে পারো। ফ্রাইং প্যানে তেল গরম করে এর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে চার থেকে পাঁচ চামচ সাদা তেল ব্যবহার করেছি, তার মধ্যে ডুমু ডুমু করে কেটে রাখা আলু ব্যবহার করেছি। আলু মাটার পানিরে আলুটা খেতে ভালো লাগে। অনেকে মাটার পানির যারা শুধু রেসিপিটা করতে চাও আলুটা বাদ দিয়েও করতে পারো। তো আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে কোনো হলুদ কিংবা লবণ কিছুই ব্যবহার করিনি, আলুটাকেই আমি গরম তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। এই একই তেলের মধ্যে এখন আমি ডুমু করে কেটে রাখা পনিরগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। তাহলে কি আমার পনিরগুলো খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে এবং ভীষণই সফট লাগবে। বেশি একটা ডিপ ফ্রাই করব না, একদম মিডিয়াম আঁচে আমি করব, হালকা ফ্রাই করব। তো পনিরগুলোকে আমি এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। তোমরা এরকম রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানিও, আর অবশ্যই কমেন্টস করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটি কমেন্টস বক্সে জানিও, আমি সেটার উত্তর দিয়ে দেবো। আমার পনিরগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব। আমি এখানে আর তেল ব্যবহার করিনি, যে তেলে আমি রান্নাটি শুরু করেছিলাম সেই তেলেই পুরো রান্নাটি আমি কভার করে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি তিন থেকে চারটি। এলাচগুলো মুখটা একটু ভেঙে দেবে, তাহলে এলাচের ভেতরে যে দানাগুলো থাকে ফ্লেভারটা বেরিয়ে আসবে, খেতে ভালো লাগে। আর রয়েছে দু থেকে তিনটে লবঙ্গ। গরম মশলাটা আমার একটু ফ্রাই হয়ে যাবার পরই কুচি করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা যদি তোমাদের মনে হয় একটু বেশি, অবশ্যই লঙ্কার পরিমাণটা কমিয়ে ব্যবহার করো। অনেক বাচ্চারা লঙ্কা একদমই খেতে পারে না, বাড়িতেও অনেক লঙ্কার পরিমাণ কম দিয়ে রান্না হয়, তো লঙ্কার পরিমাণ কমিয়ে দিতে পারো। এখানে আমি কিছু মশলা নিয়েছিলাম, সেই মশলাটি অ্যাড করে দিলাম। মশলাটি দেওয়ার পরই আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। গুঁড়ো মশলা বেশিক্ষণ কড়াইতে রাখা যাবে না, তো সেই জন্য মিক্সারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তা না হলে গুঁড়ো মশলা কিন্তু শুকনো অবস্থায় নাড়াচাড়া করলে অনেক সময় কালো হয়ে পুড়ে যায়। তো সেই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু আমাদের খেতে একদমই ভালো লাগবে না। সবসময় চেষ্টা করবে গুঁড়ো মশলা সবসময় একটা পেস্ট বানিয়ে নিয়ে ব্যবহার করতে, যেটা আমিও করি। তবে আজকে আমি ডাইরেক্ট দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু টমেটো দিয়েছি আর মিক্সারের বাটিটা ধুয়ে জল দিয়েছি সাথে সাথেই, তো সে কারণে কোনো একটা এফেক্ট হয়নি। আমি এখানে এক বাটির মতো মটর ব্যবহার করেছি, কাঁচা মটর। তোমরা যদি চাও কাঁচা মটরটাকে একটু ভেজেও নিতে পারো, কিন্তু মশলা কষাবার সময় এইভাবে মটরটা দিয়ে দিলে কিন্তু ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। এখন আমি যে দই আর বেসন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এখানে ব্যবহার করছি। আমি দই ফেটানোর সময় এক চামচ বেসন দিয়েছি, কারণ দইটা অনেক সময় যতই আমরা ফেটিয়ে দিই না কেন কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু ছানা কেটে যায়। তো দই থেকে যাতে ছানা না কাটে তার জন্য এখানে এক চামচ বেসন ব্যবহার করেছি। দই যদি থকথকে বেশি মোটা থাকে, এক চামচ জল দিয়ে কিন্তু দইটাকে ফেটিয়ে নিতে হয়, তাহলে কিন্তু ছানা কাটবে না। আর না হলে এক চামচ বেসন ব্যবহার করলে গ্রেভিটাও আমার খুব সুন্দর আসবে, থকথকে একটা গ্রেভি আসবে, আর আমার ছানাও কাটার কোনো ভয় থাকবে না দই থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলুর টুকরোগুলো। আমার মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর আমি আলু ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দইয়ের বাটিটা ধুয়ে। কি সুন্দর একটা গ্রেভি এসেছে দেখো, কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। এইভাবে মাটার আলু পনির কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো শীতের সিজনে। দারুণ লাগবে নানান রকম পরোটার সঙ্গে অথবা পোলাও বা ফ্রায়েড রাইসের সঙ্গে।
এরকম রেসিপি কিন্তু আমরা ট্রাভেলিং করতে গেলেও ক্যারি করতেই পারি এবং ভীষণই সুস্বাদু একটি রেসিপি। শীতের সিজনে এরকম রেসিপি খেতে আমাদের সকলেরই ভালো লাগে। তো মাটার পানির বা তার সঙ্গে আমি যেহেতু আলু ব্যবহার করেছি, আলু মাটার পানির একই রেসিপি। রেস্টুরেন্ট বা ধাবাতে এই ধরনের রেসিপি কিন্তু তৈরি হয় এবং আমাদের খেতে চাইলে তো আমাদের রেস্টুরেন্টেই যেতে হবে। তো এইরকম রেসিপি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতেই পারো এবং সকলেই কিন্তু দেখবে আঙুল চেটেপুটে খেয়ে নেবে, এত সুস্বাদু একটি রেসিপি। আমি দেখো এখন পাঁচ থেকে সাত মিনিট মতো একটু চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে। তো আমার কিন্তু আলু মাটারের গা থেকে বেশ সুন্দর একটা তেল ছেড়েছে। এখন আমি এর মধ্যে এক কাপ মতো, এক কাপও না, ওই দু কাপ মতো আর কি গরম জল ব্যবহার করেছি। তো দু কাপ মতো জল আমি এখানে ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। চাইলে তোমরা দু কাপের জায়গায় দেড় কাপও করতে পারো। এবার একটু ফুটে উঠবে আলুগুলো। এবার আলুগুলোর জন্য ফোটার জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম। তো আমার দেখো চাপা আমি সরিয়ে দিয়েছি, ঢাকনা সরিয়ে দেওয়ার পর আমার গ্রেভিটা একটু অনেকটাই টেনে নিয়েছে। তার মধ্যে কিন্তু এবার পনিরগুলো অ্যাড করে দিলাম। পনিরগুলো কিন্তু বেশি একটা ডিপ ফ্রাই আমি করিনি, তোমরাও করো না, কারণ মাটার পনিরে কিন্তু পনির বেশি একটা ডিপ ফ্রাই ভালো লাগে না। তো পনির ভাজার সময় কিন্তু লবণ হলুদ একদমই দেওয়া চলবে না, তাহলে কিন্তু তার টেস্ট অন্যরকম হয়ে যাবে। লবণ হলুদ ছাড়াই পনিরগুলোকে ফ্রাই করতে হবে। এখন আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা যদি পছন্দ না করো চিনিটা স্কিপ করে যেতে পারো। তো এরকম রেসিপিতে একটু মিষ্টি ভাব হলে কিন্তু খারাপ লাগে না। তো এখন আমি দু থেকে তিন মিনিট আর একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আমি দেখছি যাতে আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশি একটা সময় কিন্তু লাগলো না রান্নাটি করতে। সব শেষে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম ওপরের থেকে, তো এর ফ্লেভারটা কিন্তু আরও একটু বেড়ে গেল। তো আমার আজকের মাটার পানির কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের আলু মাটার পানির অবশ্যই কমেন্টস বক্সে জানিও কমেন্টস করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটি রেসিপিতে। আজকের মতো টাটা।